এখন মুরগিটা ম্যারিনেট করে নিব একটু। এই যে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর যে পেঁয়াজ রসুনটা ভেজে রেখেছিলাম ওটা পেস্ট করে নিয়েছি, ওইটা একটু দিয়ে দিয়েছি। আর দিয়েছি গোটা গোটা রসুন। সব কিছু এখন আমি সুন্দর করে মাখিয়ে এটাকে আধা ঘন্টা রেখে দেব। এই যে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এখন আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। চলে এসেছি আধা ঘন্টা পর। আমি এখানে দুইটা কড়াই নিয়েছি, একটা ফ্রাই প্যানে আমি মুরগিটা ভাজবো, আর একটা আমি মশলাগুলো রেডি করে নিব একটাতে আমি, তাহলে আমার একটু তাড়াতাড়ি হবে, টাইম সেভিং হবে, এই জন্য আমি একসঙ্গে দুটো কড়াই দিয়েছি। প্রথমে আমি এখানে তেল গরম করতে দিয়েছি, এখানে দিয়ে দিব গরম মশলা ফোড়নে, এই যে সাদা এলাচ, বড় এলাচ আর হচ্ছে গরম মশলা, দিয়ে দিব হচ্ছে তেজপাতা। আমার ফোড়নটা একটু ভাজা হয়ে গিয়েছে, আর যেটা আমি যে মশলা করে রেখেছিলাম ভেজে ওটা বেটে নিয়েছি, ওটা এখন আমি দিয়ে দিব। এই পাশে আমি মুরগিগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখন এর মধ্যে কিছু কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি। আর এই পাশে হচ্ছে মুরগিটা ভাজে রাখতেছি। এর মধ্যে কিছু মশলা দিয়ে দিব। এখানে আছে জিরা, লবণ, হলুদ আর ঝালের গুঁড়া। আমি এগুলো এখন এখানে অ্যাড করে দিচ্ছি। এই যে এই পাশে মশলাটা দেখুন কত সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আর এই পাশে আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলো দিয়ে দিব। আমি সব মুরগি মাংসগুলো, ভাজা মাংসগুলো দিয়ে দিয়েছি। এই যে সুন্দর করে দেখুন মশলার সাথে আমি এখন কষাচ্ছি। যেহেতু রোস্টে সবাই টক দই দেয়, আমি কিন্তু টক দই দেই না। টক দইয়ের বদলে বাসায় তেঁতুল থাকে, আমি কিন্তু এই তেঁতুল গোলানো জল আর তেঁতুল দিয়ে দেই, এতে কিন্তু আলাদা রকম একটা টেস্ট আসে। দিয়ে দিলাম আমি তেঁতুল গোলানো জল আর তেঁতুলটা। এখন আমি এটা কষাতেই থাকবো যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে এসেছে, আমি ততক্ষণ এটাকে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। দেখুন সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে এসেছে। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিব মাংসটা সম্পূর্ণভাবে সেদ্ধ হওয়ার জন্য। প্রায় রোস্টটা অর্ধেক হয়ে গিয়েছে। আমি এখন এ পর্যায়ে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, দিয়ে আর একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিব। আর একটু শুকিয়ে আসলে নামায় নেব। আর দিয়ে দিব সামান্য একটু চিনি মিষ্টি স্বাদের জন্য, যেহেতু আমি তেঁতুল দিয়েছি আর রোস্ট সবসময় টক মিষ্টি স্বাদের হয়, এই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। তৈরি হয়ে গেল আমার বাড়িতে থাকা উপকরণ দিয়ে সুস্বাদু রোস্ট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে উৎসাহিত করবেন, আর লাইক শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন।
কারণ এই ছোট্ট পেজটা আপনাদের সাহায্য নিয়েই কিন্তু একদিন বড় বড় হতে পারে। অবশ্যই অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে দিবেন।